প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। সেটি হচ্ছে উদ্বিগ্ন হওয়ার মতো একটা খবর, সেটা হচ্ছে আমাদের গার্মেন্টস শিল্পকে নিয়ে। গার্মেন্টস শিল্পে আমরা জানি যে মার্কিন যুক্তরাষ্ট্র যে বাণিজ্য যুদ্ধ শুরু করেছে বিশ্বব্যাপী, তার অংশ বাংলাদেশেও, অর্থাৎ বাংলাদেশেও তারা ট্যারিফ বাড়িয়েছে। বাংলাদেশ থেকে যেসব পণ্য সামগ্রী আমেরিকায় ঢুকবে তার উপর 37% ট্যারিফ বাড়ানো হয়েছে। আমরা জানি এতদিন বাংলাদেশের ট্যারিফ ছিল 15.6%, সেটাকে বাড়িয়ে আমাদের ধারণা ছিল যেটা 37% করা হয়েছে, কিন্তু মানবজমিন পত্রিকায় বলছে তা না। অর্থাৎ আগের যে 15.6% রয়েছে তার সাথে বর্তমানে নতুন করে যুক্ত হওয়া 37% যোগ হবে, তাহলে প্রায় 53% দাঁড়াচ্ছে ট্যারিফ। অর্থাৎ বাংলাদেশ থেকে যেসব পণ্য সামগ্রী, পোশাক সামগ্রী আমেরিকায় যাবে, আমেরিকাতে রপ্তানি করা হবে, তার জন্য 53% ট্যারিফ দিতে হবে। সেই ক্ষেত্রে বাংলাদেশের গার্মেন্টস শিল্পের অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে? বাংলাদেশের গার্মেন্টস শিল্পের সাথে যে 40-50 লাখ নারী পুরুষ জড়িত আছে, তাদের অবস্থাটা কি হবে? তারা কি আবার কাজ করতে পারবে? বাংলাদেশে এখন যেভাবে কাজ হচ্ছে সেটা কি চলমান থাকবে? বাংলাদেশ চায়না এবং ভিয়েতনামের পরে বাংলাদেশের অবস্থান, অর্থাৎ তৃতীয় অবস্থানে রয়েছে বাংলাদেশ, যেই দেশগুলো যুক্তরাষ্ট্রে পোশাক রপ্তানি করে থাকে। প্রথমে চায়না, তারপরে ভিয়েতনাম, চায়না বা ভিয়েতনাম, তারপর হচ্ছে তৃতীয় হচ্ছে বাংলাদেশ। এখন মানবজমিন যে হেডলাইনটি করেছে, বাংলাদেশের উপর শুল্কের বোঝা ধারণার চেয়েও বড় হতে পারে। খুবই দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক। এবং কি লিখেছে, যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পোশাক রপ্তানির উপর 37% অতিরিক্ত পারস্পরিক শুল্ক আরোপের ঘোষণায় বাংলাদেশের গার্মেন্টস শিল্প এক ভয়াবহ সংকটের মুখে পড়তে যাচ্ছে। নতুন এই শুল্ক কার্যকর হলে বর্তমানে, এটুকু মনোযোগ দিয়ে শুনবেন, নতুন এই শুল্ক কার্যকর হলে বর্তমানে 15.6% সঙ্গে মিলিয়ে মোট শুল্কের হার দাঁড়াবে প্রায় 53%, যা বাংলাদেশের জন্য অপূরণীয় এক বোঝা হয়ে উঠতে পারে। এবং সব মিলিয়ে বাংলাদেশের উপর শুল্কের বোঝা ধারণার চেয়েও বেশি হতে পারে, ধারণার চেয়েও বড় হতে পারে। অর্থাৎ এর সাথে আরও আনুষঙ্গিক কিছু হয়তো যুক্ত হতে পারে, আমি ঠিক বুঝতে পারছি না, তবে ধারণার চেয়েও বড় হতে পারে। বিজিএমইএ উদ্বিগ্ন, গার্মেন্টস শিল্প মালিকরা উদ্বিগ্ন, সরকার উদ্বিগ্ন। তবে আশার কথা হচ্ছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে একটা চিঠি দিয়েছেন যে এই 37% যে নতুন করে যুক্ত করা হয়েছে, এটি কার্যকর হতে যেন আরও 3টা মাস সময় নেয়। অর্থাৎ এর মধ্যে বাংলাদেশের যে গার্মেন্টস শিল্পগুলো আছে তারা নিজেদেরকে নতুনভাবে গুছিয়ে নেবে। অর্থাৎ তার চিঠির প্রতি উত্তর আমেরিকা কি দেয় সেটি এখন দেখার বিষয়। তারা যদি এটি বিবেচনা করে বাংলাদেশের জন্য মঙ্গলজনক হবে, আর যদি এই মাসেই এটি কার্যকর করা হয় তাহলে এক ধরনের বাংলাদেশের পোশাক শিল্পের জন্য অশনি সংকেত। এই অবস্থায় নতুন শুল্ক কার্যকর হলে বাংলাদেশের রপ্তানি নির্ভর পোশাক খাত আরও সংকটের মুখে পড়বে, যা ধারণার চাইতেও বেশি হতে পারে। এখন সময়ই বলে দেবে শেষ পর্যন্ত কূটনৈতিক তৎপরতা কতটা কার্যকর হয়। মার্কিন যুক্তরাষ্ট্র হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প এসে কিন্তু এই জিনিসটি সারা পৃথিবীর অন্যান্য দেশগুলোকে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র খেপিয়ে তুলেছে। এখন এই বাণিজ্য নিষেধাজ্ঞা অথবা বাণিজ্য শুল্ক পরিমাণ বাড়িয়ে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি করেছে এবং বাংলাদেশ বিশেষ করে উন্নয়নশীল দেশগুলো বা দরিদ্র দেশগুলো কিন্তু মহাবিপর্যয়কর অবস্থার মধ্যে পড়বে। তার মধ্যে উন্নয়নশীল দেশের মধ্যে বাংলাদেশ আছে। বাংলাদেশে যেভাবে এখন বিভিন্ন ব্র্যান্ডগুলো কাজ করে সেভাবে তারা আগামীতে কাজ করবে কিনা, এবং শোনা গেছে যে কিছু কিছু অর্ডার এর মধ্যে স্থগিত করা হয়েছে এবং যেই ব্যাপক কর্মসংস্থান গার্মেন্টস শিল্পের সাথে আছে সেই অবস্থাটা আর থাকবে কিনা সেটা নিয়ে উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছে। আমরা চাই যে একটা সুষ্ঠু বাণিজ্যিক কর্মকাণ্ড রপ্তানি আমেরিকার সাথে যেভাবে চলছিল সেটি যেন অব্যাহত থাকে। বাংলাদেশে এই পরিমাণ শুল্কের পরিমাণ বাড়িয়ে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য গার্মেন্টস শিল্পের অবস্থানটা ভালো হবে বলে অনেকে মনে করছেন না। দেখা যাক কি হয়। আমাদের প্রধান উপদেষ্টার চিঠি ডোনাল্ড ট্রাম্প পাওয়ার পরে কি জবাব দেন বাংলাদেশের ব্যাপারে সেটি দেখার বিষয়। ধন্যবাদ। অর্থাৎ আবারও বলি, শেষ করার আগে আবারও বলতে হচ্ছে, আমরা এতদিন ভেবেছিলাম বাংলাদেশে, আমি ভেবেছিলাম, আপনারা হয়তো অনেকে জানেন, কিন্তু আমি বিষয়টা দেখে নতুন করে যে উৎকণ্ঠিত হলাম, দেশের ব্যবসা বাণিজ্যের সাথে যারা জড়িত আছে তারা যে উৎকণ্ঠার মধ্যে আছে, মানব জমিনের এই পত্রিকাটি সেজন্য খবরটি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আবারও বলি, বর্তমানের যে 15.6% আছে তার সাথে নতুন করে ধার্য করা হয়েছে 37%, অর্থাৎ দুটোর যোগফল হচ্ছে প্রায় 53%। 53% শুল্ক আরোপ করা হয়েছে বাংলাদেশের পোশাক শিল্পের উপর। ধন্যবাদ।